তো এখানে পোলাও হয়ে গেছে, আর এই যে এখানে মহিষের মাংস, মাছ বোনাটা হয়ে গেছে। তো একটা একটা করে হইতেছে। তো আজকে আমাদের দুপুরের রান্না, এখানে মহিষের মাংস নিচ্ছি আর সিম রান্না করব। ট্যাংরা শুটকি আনছি অন্তরব্বু শালির জন্য। আর এখানে কাফু মাছ, রুই মাছ তো বোনা করব। আর এখানে হাসি, সিমের হাসি রান্না করব। আর এখানে কাফু মাছের ডিম, ডিম বোনা করব। এই আজকে তো ওরাও চলে আসতেছে, তো এই জন্য তাড়াতাড়ি অনেক তাড়া করতেছে রান্নার মধ্যে। তো এখানে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। আর এটা হচ্ছে মহিষের মাংস, তো আম্মা রেখে গেছিল, নুহাস কুয়াশা বাংলাদেশে আসবে ওদের জন্য রেখে গেছিল। তো এখন আমি হলুদ মরিচ দিয়ে দিলাম। তো পরিমাণ মতো সব মশলা দিতেছি, জিরার গুঁড়ো দিয়ে দিতেছি। আর এখানে রসুন বাটা আর আদা বাটা। তো যা একটা আনন্দ লাগতেছে ওরা আসবে। আর আপনারা সবাই এই তেলটা অর্ডার করতে পারেন, কারণ সোহানের পেজের। আর এই তেলটা তো তরকারি রান্না করলে এত স্বাদ হয়। তো আবার কুরবানি ঈদ আমি এই তেলটা পাইছিলাম না, তো আমি সরিষার তেল দিয়ে দিই। সোহান তোমাকে অনেক অনেক thank you, তোমার তেল দিয়ে আজকে রান্না করতেছি। এখন পাতিলি নিয়ে নিতেছি, চুলাতে বসে দিব। আর কতক্ষণ মেখে রেখে দিছিলাম, যে তরকারিটা মাখার মধ্যে সুন্দর লাগে খাইতে, টেস্ট লাগে। মাছ বোনাটা হয়ে গেছে, তো একটা একটা করে হইতেছে। আর আমি গরম নিয়ে আসতেছি।
হ্যাঁ, আজকে সবকিছু কুয়াশা খালামণির পছন্দের খাবার রান্না করা হইতেছে। আর আম্মু সব মানে দেশি প্রজাতির খাবার রান্না করতেছে, একদম পুকুরের মাছ এগুলো না?
হ্যাঁ, পুকুরের মাছ।
হ্যাঁ, নিজ পুকুরের মাছ রান্না করছে।
এখানে কাঠু মাছ দিয়ে হাসি তরকারিটা হয়ে গেছে, হাসির ডাল।
হ্যাঁ, অনেক সুন্দর। কার্ফু মাছের মাথাও আছে সাথে। এটা অনেক গরম, আম্মু কিভাবে যে ধরে রাখছে।
হ্যাঁ, গরম অনেক।
আর এদিকে কার্ফু মাছের ডিম বোনা করা হইতেছে। আর কার্ফু মাছের ডিমটা কুয়াশা খালামণি, নোয়াশ মামা দুইজনই খুব পছন্দ করে, আর আমরা ফ্যামিলি তো খুব পছন্দ করে। একদম লাল লাল করে বোনা করতেছে কার্ফু মাছের ডিম। সবকিছু আজকে ভিডিও করে রান্না বান্না করতেছে, আম্মুকে হেল্প করতেছে সাথে।
তো এখানে মহিষের তরকারিটা হয়ে গেছে। তো আমাদের প্রায় রান্না শেষ, আর চিংড়ির ভর্তাটা শুধু রয়ে গেছে, চিংড়ি মাছের।
হ্যাঁ, সবকিছুই আম্মু কুয়াশা খালামণির পছন্দের সবকিছুই রান্না করতেছে, চেষ্টা করতেছে যতটুকু পারে ততটুকু করতেছে আর কি।
তো আম্মা থাকলে আরো বেশি করতো, তোমার নানুমণি থাকলে আরো বেশি করতো।
হ্যাঁ,
তো এখানে পোলাও হয়ে গেছে।
খুব জোরজোড়া করে আম্মু পোলাও রান্না করছে,
হুম, আর এই যে এখানে মহিষের মাংস।
পোলাও সাথে মহিষের মাংস। আর ওরাও চলে আসার সময় হয়ে গেছে।
হুম, এখন চলে আসবে।
আর আম্মুর হ্যাঁ আর আম্মুরও রান্না বান্নার কাজ সব মানে কমপ্লিট করা হয়ে গেছে।